হ্যালো বৈশাখী মেলা, আজকে গ্রামের ছোট্ট বৈশাখী মেলার পুরো সৌন্দর্য আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। চলেন ভিডিওটা আপনি এবং আমি একসাথে উপভোগ করি। আজকে গ্রামের বৈশাখী মেলার পুরো একটি ব্লগ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলেন ভিডিওটি শুরু করা যাক। I am Rakib Hasan, welcome to new blog Baishakhi Mela.
নবরূপে সজ্জিত প্রকৃতির মাঝে ঘন কালো মেঘের গর্জন, সঙ্গে রং বেরঙের উৎসব, এমন চিরায়তন রূপ নিয়ে বাংলায় আসে বৈশাখ, শুরু হয় নতুন বছর। আর নববর্ষ বরণ উৎসবকে আকর্ষণীয় করে তোলে এই বৈশাখী মেলা। প্রিয় দর্শক, আমি আছি এখন আমাদের ময়মনসিংহের নামাকাতলা সেন ঈদগাহ মাঠে। এর লোকেশনটি হচ্ছে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার পাঁচ নং দেওখোলা বাজার থেকে প্রায় তিন কিলোমিটার পশ্চিম দিকে এই ঈদগাহ মাঠটি অবস্থিত। এই মেলাটি একটি ঐতিহ্যবাহী মেলা, যা প্রতি বছর পহেলা বৈশাখের দিন অনুষ্ঠিত হয়। এবারও ব্যতিক্রম কিছু নয়। বৈশাখী মেলা বা বৈশাখের মেলা হচ্ছে একটি বাঙালির উৎসব। পার হয়ে গেল আরও একটি প্রহেলা বৈশাখ। শহরে জীবনে সেজেগুজে রমনার বটমূলে পান্তা ইলিশ, বৈশাখী মেলা, টিভি চ্যানেলগুলোতে বৈশাখের নানা আয়োজন ঈদের মতোই আরও একটি উৎসব আবহাওয়া তৈরি করে। কয়েকশো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই মেলাকে কেন্দ্র করে গ্রামবাসীর মধ্যে আনন্দের স্রোত বয়ে যায়। গ্রামের বাচ্চারা কয়েক মাস আগে থেকেই মেলার জন্য প্রস্তুতি নিতে থাকে। ছোটবেলায় আমরা কয়েক মাস আগে থেকেই টাকা জমাতাম মেলার জন্য। মেলা উপলক্ষে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনরা আশেপাশের গ্রামের বিভিন্ন বাড়িতে এসে ভিড় জমায়। প্রত্যেক বাড়িতেই ঈদের মতোই উৎসব আবহাওয়া তৈরি করে। যাদের পুকুর আছে তারা জাল দিয়ে পুকুর থেকে বড় মাছটি ধরে।
ঈদের মতোই গরু জবাই করা হয়। মেলা উপলক্ষে গ্রামের বাচ্চারা ঈদের সেলামির মতোই বড়দের কাছ থেকে টাকা পেয়ে থাকে। প্রকৃত উৎসব বলতে যা বোঝায় তার সব আনুষঙ্গিকতাই আছে এই মেলায়। কালের বিবর্তনে চিত্র সংস্কৃতি কিংবা বৈশাখী মেলাগুলোর ঐতিহ্য হারাতে বসেছে। এসব মেলাকে কেন্দ্র করে কিছু অসাধু চক্র মদ, জুয়া সহ নানা অসামাজিক কর্মকাণ্ড চালিয়ে আসায় তা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখায় প্রশাসন সহজে মেলার অনুমতি দিতে চাচ্ছে না। তবে কিছু দুষ্কৃতিকারীদের জন্য হাজার বছরের ঐতিহ্য বন্ধ হয়ে যাক, এটা কখনোই কাম্য নয়।